আমরা চলে আসছি লালন শাহ মাজার।
তো এই কালীগঙ্গা নদীর
চলেন আমরা মূল স্ট্রাকচারে যাই। এখানেই দুইটা অনুষ্ঠান হয়ে থাকে।
লালনের যে আখড়াটা আর যে খরমটা তাই তো আরেকটা তিরোধাম আছে যেটা হচ্ছে অক্টোবরের পনেরো ষোলো সতেরো তারিখে।
বিভিন্ন কারু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ইতিহাস, ঐতিহ্য এবং সাংস্কৃতিক মিলন মেলার যে প্লেস কুষ্টিয়া কুমারখালীর শিউলিয়া গ্রামে চলে আসছি। তো এখন আমরা লালন শাহর মাজার এবং ওনার যে ইতিহাস এবং ঐতিহ্যগত বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরব। তো এটা হচ্ছে গিয়ে লালনের একটা মুরাল এবং এই পিছনে একটা নদী দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে গিয়ে একটা ইতিহাসের ঘটনা আছে যেটা লালনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো চলেন সেটা আমরা জেনে তারপর লালন শাহের মাজারের ভিতরে যাব।
তো ভিউয়ার্স, এটা হইতেছে গিয়ে সেই কুমারখালী উপজেলার ঐতিহ্যবাহী নদী, এটা কালীগঙ্গা নদী নামে পরিচিত। তো এই কালীগঙ্গা নদীর একটা ইতিহাস আছে। তো ফকির লালন শাহ যেটা, উনি যখন ওনার বয়স ষোলো থেকে সতেরো, তখন ওনার বসন্ত রোগ হওয়ার কারণে যে তখন সেটার কোনো প্রতিষেধক বা কোনো কিছু ছিল না, তখন ওনাকে একটা ভেলা করে এই কালীগঙ্গা নদীতে ভাসায় দেয়। এক পর্যায়ে এখানে এই এই ঘাটটার কাছাকাছি কোনো এক জায়গায় তিনি আসেন, হয়তো সেখানে পড়ে থাকেন। তো মুসলিম পরিবারের একজন লোক মলম মিস্ত্রি নামের, তো উনি সেখানে ওনাকে কুড়িয়ে পান এবং তার স্ত্রী মতিচান, সেই পরিবারটা ওনাকে পায় এবং তার যে মলম মিস্ত্রি ছিল ওনার তিন ভাই ছিল এবং চার ভাই একত্রে পরে ওনাকে বাসায় নিয়ে যায় এবং সুস্থ করে। সুস্থ করার পরে দেখা গেছে যে ওনার যে আম্মা, যে মলমচানের স্ত্রী, ওনার আম্মা, ওর স্ত্রীর নাম ছিল মতিচান। তো ওনার ওই মতিচানই পরে ওনাকে লালন পালন করে বড় করে এবং আমরা কিছুক্ষণ পরে দেখব যে লালন শাহের যে মাজারটা, তার মাজারের পাশেই সেই মতিচান মতিচানের কবরটা রয়েছে। তো এইটাই ছিল এখানকার ইতিহাস। এই জায়গাটা খুব সমৃদ্ধশালী ইতিহাসের দিক থেকে। তো এটা আমরা আরো কিছুক্ষণ পরে আমরা যখন মাজারের ভিতর দেবো তখন আপনাকে জানাবো।
তো ভিউয়ার্স, আমরা মূল যে মাজারটা সেটার ভিতর প্রবেশ করে গেছি। তো এইটারও এখানে যে স্থাপনাগুলো আছে সেটা নিয়ে কথা বলি। মূলত এখানে চারটা বিল্ডিং নিয়ে এই লালনের আখড়া যেটাকে বলা হয় সেটা গড়ে উঠেছে।
তো এই
কম্পার্টমেন্টে প্রবেশের পরেই সোজাসুজি যে ভাস্কর্যটা দেখা যেতেছে সেটা হচ্ছে এটা, এবং তার পাশেই লালন শাহের যে মাজারটা সেটা।
তো ভিউয়ার্স, এইটা আপনারা দেখতে পাচ্ছেন যে লালনের যে আখড়াটা, এইটাই হইতেছে গিয়ে সেটা মূলটা। তো লালন শাহ বলেন ওনার জন্ম হয়েছিল সতেরোই অক্টোবর ও সতেরোশো চুয়াত্তর এবং বছর বয়সে উনিশশো নব্বই সালে মারা যান।
একশো ষোলো।
তো এই মাজারটা স্ট্রাকচারটা এরকম ছিল না। তো তৎকালীন পাকিস্তানের মোনায়েম খান নামের একজন গভর্নর ছিলেন, তিনি উনিশশো তেষট্টি সালে এটা নির্মাণ করেন। তো এই মাজারটার মূল যে স্ট্রাকচার, এর ডান পাশে যেটা হচ্ছে সেই মাজারটা হচ্ছে লালন শাহ এবং ওনার পালিত মা যিনি আছেন, ঠিক তার বাম পাশে যে মাজারটা ওটা হচ্ছে গিয়ে ওনার পালিত আম্মা, ওনার নাম ছিল মতিচান ফকির জান ফকির। তো ওনার ভিতরে যে কম্পার্টমেন্টে দুইটাই কবর আছে এবং বাইরের যে ফুল কম্পার্টমেন্টে মোট বত্রিশটা এখানে কবর আপনারা পাবেন। তো এর ডান দিকে যে এর ডান দিকে যে এর ডান দিকে যে বিল্ডিংটা আছে সেইখানে দেখা যাইতেছে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে এবং তার ডান থেকে হাতের ডান দিকে একটা একাডেমিক ভবন আছে। এখানে ওই একাডেমিক ভবনটাতে বিভিন্ন রকমের লালনের যে সংগ্রহশালা, জাদুঘর বলা যায় সেটা। তো এই যে কম্পার্টমেন্টটা, এটা খুব মানে কুষ্টিয়ার ঐতিহ্য বলা যেতে পারে। কুষ্টিয়ায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং যে ঐতিহ্যগত দিক আছে সেটা এই লালন শাহের যে মাজারটা সেটা থেকেই গড়ে উঠেছে।
লালনের যে জাদুঘর, লালনের যে আখড়াটা, মানে লালনের যে কবরটা, তার পাশ থেকে হচ্ছে গিয়ে যে জায়গাটা, যে জায়গাটা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে এবং বিভিন্ন রকমের আপনাদের লালন চর্চা হয়ে থাকে, সেটা হচ্ছে এই প্লেসটা। প্লেসটা বেশ বড় এখানে এবং এটা দোতলাও আছে। তো এর পাশে হচ্ছে গিয়ে লালনের যে কবরস্থানটা এবং তার ঠিক হাতের বাম দিকেই যে একাডেমিটা আছে, একাডেমি ভবন, সেই একাডেমি ভবনের নিচতলায় লালনের একটা জাদুঘর আছে।
তো এটা হচ্ছে গিয়ে লালনের জাদুঘর। তো এখানে বিভিন্ন পেন্টিং দেখা যাইতেছে, পেন্টিং এর সাথে আরো কিছু জিনিস আছে যেটা ওনারা সম্ভবত ইউজ করেছে, সেই ইনস্ট্রুমেন্ট গুলো আছে। এখানে একটা হুক্কাও দেখা যাইতেছে বিভিন্ন, বিশেষ করে এখানে পেন্টিং গুলো দেখা যাইতেছে। এবং সম্ভবত হ্যাঁ ওনার যে খরমটা এবং যে ছড়িটা, এইটা হচ্ছে কি এখানে দেখা যাইতেছে। তো ওনার খরম এবং ছড়িটা এটা। এখানে লোডশেডিং চলতেছে, তাই অন্ধকারেই হয়তো মোবাইলে লাইট দিয়ে করতে হইতেছে আমাকে। তো এটা হচ্ছে গিয়ে লালনের সংগ্রহশালা একটা ছোট অংশ, বিভিন্ন রকমের ছবি আছে এখানে। তো বলা যায় যে এখানে এই সংগ্রহশালাটা আরো বড় করা যেত। তো ভিউয়ার্স, কুষ্টিয়ানে প্রতি বছর সাধারণত দুইটা উৎসব হয়ে থাকে। একটা হচ্ছে দোলযাত্রা, যেটা সাধারণত মার্চের পঁচিশ, ছাব্বিশ এবং সাতাইশ তারিখে অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি বছর। গত দুই হাজার চব্বিশে এই দোলযাত্রাটা মানে দোলযাত্রাটা হয়নি, কারণ রমজান ছিল, যে কারণে এই দোলযাত্রাটা সম্পন্ন হয়নি। আর একটা তিরোধাম আছে, যেটা হচ্ছে অক্টোবরের পনেরো, ষোলো, সতেরো তারিখে। তো অক্টোবরের পনেরো, ষোলো, সতেরো তারিখ সাধারণত এই অনুষ্ঠানটা হয়ে থাকে তিরোধাম। তো অনেকেই বলতেছে এখানে যে সেই অনুষ্ঠানটা নাকি এখানে হবে, যেহেতু আপনার আহ আগের অনুষ্ঠানটা হয়নি। তো এই এই সময়টাতে এখানে এত শান্ত পরিবেশ থাকে না, এখানে সম্পূর্ণ মানুষজন একেবারে একাকার অবস্থা থাকে সেই অনুষ্ঠান দুইটাতে। তো যারা বিশেষ করে এই অনুষ্ঠান কর্মসূচিকে কেন্দ্র করে এখানে আসেন, তারা এই এই কম্পার্টমেন্টের পিছনে যে অংশ, সে অংশে উপস্থিত থাকে এবং সেইখানে তিন দিন যাবত একটা মেলারও ব্যবস্থা করা হয়, সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনেকেই।
তো লালন শাহের মাজারের গেট থেকেই কিছু ঐতিহ্যবাহী দোকান এখানে দেখা যায়। তো এখানে বিভিন্ন কারুকাজের জিনিসপত্র এবং বিভিন্ন রকমের হস্তশিল্পের জিনিসপত্র এখানে দেখা যায়।